Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to Dubai, happy national day. তো আজকে হচ্ছে দুবাই ন্যাশনাল ডে, বুঝতে পারছেন? তো আমাদের ছুটি হয়েছে দুদিন, তো দুদিন ঘুরবো, সবাই দোয়া করবেন ভালোভাবে যেন ঘুরতে পারি। দুদিন আমাদের ছুটি ঘুরবো আর ঘুরবো। তো আমি অলরেডি চলে আসছি পার্কে, এদিক থেকে যেতে হয়। তো বাসের জন্য ওয়েট করতেছিলাম, বাস আসতে মিনিমাম দশ মিনিট আছে, দশ মিনিটের ভিতর তো আমি তো পৌঁছে যাবো আমার রুমে। আর এই জেলে একটু ব্লগও করতে পারবো, এর জন্য আমি হেঁটে হেঁটে আসতেছি আর কি। ওই যে বিল্ডিংটা আছে না, ওই সাইড থেকে নেক্সট। তো কেমন আছেন সবাই জানাবেন। তো এ হচ্ছে আমাদের প্রবাসীদের, কিন্তু অনেক বাইরের তো ছুটিও পাওয়া যায় না, কিন্তু আমাদের যে কোনো সরকারি ছুটি যদি দেয় দুবাই গভর্নমেন্ট থেকে, আমাদের প্রতিটা ছুটি আমরা পাই কিন্তু। তো আমাদের কোম্পানিটা খুবই ভালো মাশাআল্লাহ। তো অনেক কোম্পানিতে অনেক রকম থাকে, তো দোয়া করবেন সবাই সুন্দরভাবে যেন আমরা যেন থাকতে পারি। দেখুন কতগুলা গাছ, মানে গরু খাইলে তো মনে করেন এই মোটা হবে, দুদিন পর এটা ক্লিন করে ফেলবে, বুঝতে পারছেন? ক্লিন করতে সময় লাগে না। তো জানাবেন কি অবস্থা, কেমন আছেন, দেশের অবস্থা। তো দুবাইতে মৌসুমটা খুব সুন্দর, একদম মানে ঠান্ডা ঘোরার মতো। আগে তো মনে করেন সবসময় গরম থাকতো একদম, মানে বলার মতো না, এখন অনেক ঠান্ডা। মানে দেখেন এক, এক ফুটও কামায় নেই, খুবই ওয়েদারটা খুবই সুন্দর, বুঝতে পারছেন? ও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।